সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উপবৃত্তি সংক্রান্ত ডাটা এন্ট্রি আপডেট, এগুলো কীভাবে দ্রুত করা যায় সেগুলোর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। শুরুতেই শুরু করা যাক হচ্ছে লগ ইন দিয়ে। আমি লগ আউট করলাম। লগ আউট করার পরে যেটি আমরা করে থাকি, এটা যদি আমরা ইউজার নেম পাসওয়ার্ড সেভ করে রাখি তাহলে সুবিধা হয়। আর এই ক্ষেত্রে ক্যাপচার ক্ষেত্রে যে জিনিসটা আমরা অনেক সময় small capital, it doesn't matter, আপনি এখানে দিতে পারেন YT EZT EZT, তাহলে কিন্তু আমি সবগুলোই ছোটো হাতে দিলাম, এক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এরপর আমি ট্যাব চেপে এন্টার দিলাম, তাহলে দেখা যাচ্ছে খুব সহজেই দ্রুত আমি ড্যাশবোর্ডে ঢুকে গেলাম। এরপরে আমাদের উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, এরপর মোবাইল ব্যাংক তথ্য আপডেট, এরপরে আসতেছে হলো আমাদের সাল, এরপরে শ্রেণী হচ্ছে একাদশ। এরপর আমি যেটি করব সেটা হলো কিবোর্ড থেকে আমি এন্ড বাটনে চাপবো, এন্ড এখানে খুঁজুন দেব। খুঁজুন দেওয়ার পর আমি কি করব, এন্ড বাটনে চাপবো। এন্ড বাটনে নিচে চলে যাবে, এখান থেকে আমি 1000 সিলেক্ট করব। এই সিলেক্ট করার যে বিষয়টি হবে সেটি হচ্ছে আপনার টোটাল ডাটাবেসটা লোড হবে। তো এরপরে আমি হোম বাটনে ক্লিক করলাম, উপরে চলে আসলো। উপরে আসার পর আমরা যে জিনিসটা করে থাকি সেটা হচ্ছে যে আমরা সাধারণত বিভিন্নভাবে খুঁজে থাকি এখানে, ওকে। তো এইখানে আমরা রেজিস্ট্রেশন বা অনেক কিছু দিয়ে সময় নষ্ট করি। তো সহজ বিষয় যেটি হচ্ছে, আপনি কন্ট্রোল F যদি দেন তাহলে এখানে ধরুন যে আমি দিলাম, আপনি জন্ম সনদের শেষে 4 ডিজিট অথবা 5 ডিজিট, আমি দিলাম 6162। দেখেন এটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমার ধরে ফেললো মোসাম্মদ রুকাইয়া আক্তার। তাহলে সেক্ষেত্রে আমি ডান পাশে যে এডিটিং যে আইকন আছে এখানে কিন্তু আমি সরাসরি ক্লিক না করে আমি যদি রাইট বাটন ক্লিক করি তাহলে ওপেন এ নিউ ট্যাব দেই, তাহলে কিন্তু আমার কাজটা সহজ হয়। কারণ হচ্ছে এখানে আমি ডাটা আপডেট করার পর আমি এটাকে ক্লোজ করে দিলাম, দেওয়ার পরে আমার কিন্তু এটা থেকে যাচ্ছে। তাহলে এটা আমি আবার নতুন সার্চ দিয়ে আবার নতুন করে করব। কিন্তু এটি যদি আমরা না করি, সরাসরি এখানে আইকনে ক্লিক করি, তাহলে এবার আবার ব্যাক করার পরে কিন্তু আমাদের আবার সার্চ করতে হবে। তো এটা একটা ইন্টারেস্টিং বিষয় যেটা আমরা অনেকে ওভারলুক করে যাই। এরপরে আরেকটি ইন্টারেস্টিং বিষয় আমরা দেখব, সেটি হচ্ছে যে আমাদের প্রত্যেকবার ডাটা আপডেট করার জন্য বিভিন্ন সেশনে বারবার কিন্তু আমাদেরকে এখানে লগ ইন লগ আউট করতে হয় বা বারবার ঢুকতে হয়। তো এই জিনিসটা যদি আপনি আরও সহজে করতে চান তাহলে আর একটা ট্রিক আমি আপনাদেরকে দেখাতে পারি। এটা একটা ম্যাজিক ট্রিক। সেটি হচ্ছে আমাদের এই যে এক্সটেনশনটা, এই এক্সটেনশনটা আমরা এখানে ইনস্টল করে নিতে পারছি। এক্সটেনশনটার নাম হচ্ছে, এখানে গুগল ক্রোমে এই এক্সটেনশনটা আপনি পাবেন, ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার। এটা যদি আপনি সার্চ দেন গুগলে তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট ডেটা স্ক্র্যাপার আপনি পেয়ে যাবেন। এখানে ইনস্টল ইন ক্রোম আসবে, আমার এখানে আছে এই জন্য রিমুভ ইন ক্রোম। তাহলে আমি যেটি করবো আগে সেটি হচ্ছে এখানে টোটাল ডাটাটা আমি লোড করে নিলাম। লোড করে নেওয়ার পর আমি যেটি করব সেটা হচ্ছে এই বাটনে ক্লিক করব। বাটনে ক্লিক করে দেখেন আমার এখানে কিন্তু 22টা, এখানে কিন্তু আমাদের 22 রিমেইনিং আছে, আর মাত্র 22টা আছে। তাহলে সেক্ষেত্রে আমি যদি এখানে ক্লিক করি ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার, এখানের মধ্যে 22 রোজ দেখাচ্ছে। এরপরে এক্সেল এসএক্সে আমি এটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর এখানে আমি ফোল্ডারে চলে গেলাম। ফোল্ডারে চলে যাওয়ার দেখা যাচ্ছে যে আমার এই ফাইলটা কিন্তু ডাউনলোড হলো। এই ফাইলটাকে আমি করব কপি। এই ফাইলটা কপি করার পরে এটাকে আমি এখানে নিয়ে যাব। এখানে আমি একটা নিউ ফোল্ডারে গেলাম, দিয়ে এই ফাইলটাকে আমি পেস্ট করলাম। পেস্ট করার পরে এটাকে আমি খুলব। খোলার পরে যেটি করব সেটি হচ্ছে এখানে আমি ইয়েস দেব। ইয়েস দেওয়ার পরে এখানে আমি এনেবল এডিটিং দেব, তারপরে ক্লোজ দেব। ক্লোজ দিলাম। দেওয়ার পরে দেখেন আমার ডাটা কিন্তু সব এখানে এক্সেলে আসছে, কিন্তু একটু এলোমেলো, অর্থাৎ এখানে দ্বিতীয় লাইনে এভরি সেকেন্ড রোতে আমার কিন্তু কিছু গ্যাপ পড়ে গেছে। এটাকে আমরা ডিলিট করে এটা বামে নিতে পারি, কিন্তু সেক্ষেত্রে আমাদের অনেক সময়ের প্রয়োজন হবে। সেজন্য আমরা আরেকটা ট্রিক করতে পারি, সেটি হচ্ছে আমরা একটা কোড ম্যাক্রো ইউজ করব। ম্যাক্রো ভয় পাওয়ার কোনো কারণ নেই। ডেভেলপারে যাবেন, ডেভেলপারে যাওয়ার পরে ভিজুয়াল বেসিক, বেসিক যাওয়ার পরে হচ্ছে ইনসার্ট মডিউল, মডিউল দেওয়ার পরে এই মডিউলটা আপনারা এখানে ডিবিসি স্ল্যাশ, অর্থাৎ আমি এই মডিউলটা আপনাদেরকে দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, এটা আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনি এটা ক্লোজ করে দিলেন। ক্লোজ করার পরে আপনার এই যে ম্যাক্রোজ ডান পাশে এখানে দেবেন, দিয়ে রান। রান করার পরে ম্যাজিক্যালি কি হবে, আপনার এই লাইনগুলা সোজা হয়ে যাবে। দেখেন সোজা হয়ে গেল। তাহলে আমরা এখন যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই যে লাইনটা এটা তাহলে এখানে আমরা এই ইয়াগুলা ডিলিট করে দিতে পারি, ডিলিট। তাহলে এখন যে মজার বিষয়টি ঘটলো সেটি হচ্ছে আমি কিন্তু এখানে একটা আমার ডাটাবেজের লিঙ্ক পেয়ে গেলাম। তো লিঙ্ক পেয়ে যে এটা সুবিধাটা হবে কি, এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু সরাসরি আমার ডাটাবেজে এই যে চলে যাচ্ছে এবং এটাকে আমি কি করতেছি, এটাকে আমি এডিট করতে পারতেছি। এজন্য আমার লগ ইন করার প্রয়োজন নেই, তবে প্রথমবার লগ ইন করতে হবে। আপনি যখন প্রথমে ঢুকবেন প্রথমে লগ ইন করে রাখবেন, রাখার পরে আপনি এইখানে এক্সেলে এটা এখানে ডাবল ক্লিক করতে হবে, করে বামে যদি এদিকে ক্লিক করেন তাহলে এখানে হাইপার লিঙ্ক তৈরি হবে। এখানে আপনি আবার ক্লিক করেন, ক্লিক করার পর আপনি সরাসরি আপনি এডিটিং প্যানেলে চলে গেলেন। এজন্য আপনাকে লগ ইন, তারপরে হচ্ছে মোবাইল ব্যাংক তথ্য আপডেটে ক্লিক, তারপরে ইয়ার সার্চ, তারপরে হচ্ছে এই ক্লাস সার্চ, আবার খুঁজুন, তারপরে হচ্ছে ডাটাবেজ লোড করার জন্য 1000 সিলেক্ট হলে, এগুলো কিছুই করতে হবে না। আপনি শুধু এখানে এই ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার দিয়ে এটা আপনি এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার এই ম্যাক্রোটি রান করলে এটা সুন্দরভাবে সুসজ্জিত হবে। হওয়ার পরে আপনি এখান থেকে যে কোনো, আমি যেমন নিচেরটাতে দিলাম, দেওয়ার পরে এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন যে এই শিক্ষার্থীর এই এডিটিং প্যানেলটা এখানে আসলো। এখান থেকে আমি নগদ সিলেক্ট করে এটাকে সেভ করতে পারি। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই উপবৃত্তি যে ডাটা আপডেট এবং এন্ট্রি, এবং এই ঠিক একই ট্রিক এখানে দেখা যাচ্ছে যে প্রাথমিক নির্বাচন বা উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, শিক্ষার্থীর প্রোফাইল, এখানে গিয়ে যদি আপনি শ্রেণী একাদশ এবং খুঁজুন দেন, তাহলে আপনি এখানে আপনার যতগুলা আপনি এন্ট্রি দিয়েছেন সাকসেসফুলি সবগুলো এখানে দেখাবে। এখানে যদি আপনি কিবোর্ড থেকে এন দেন তাহলে নিচে চলে যাবে। এখান থেকে আমি 1000 সিলেক্ট করব, তারপরে আমি এখান থেকে আমি করব কি হচ্ছে হোম বাটনে ক্লিক করব, সামনে চলে যাবে। তাহলে ঠিক একইভাবে আপনি কিন্তু এখানে এটা ডাউনলোড করে কাজ করতে পারবেন। তো এভাবেই খুব সহজেই কিন্তু আমরা এই উপবৃত্তির কাজগুলো দ্রুত এন্ট্রি, দেখেন এই ফাইলটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সব স্টুডেন্টদের জন্ম সনদ, নাম, তাদের এগুলো কিন্তু সব আমার একটা ফাইলে চলে আসছে। এখান থেকে আমি ক্লিক করলেই কিন্তু সরাসরি আমার এডিটিং প্যানেলে চলে যাচ্ছে। তো এইভাবে আমরা খুব সহজে আমরা ডাটা এন্ট্রি করতে পারি। এখানে আরও একটি জিনিস না দেখিয়ে আপনাদেরকে লোভ সংবরণ করতে পারছি না, সেটি হচ্ছে আমি একটা ফাইল দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে এই ফাইলটা দেখেন। এখানে কিন্তু আমার এই ফাইলটার সাথে একটা ইন্টারেস্টিং জিনিস করছি, সেটি হচ্ছে যে আপনার এই ডান পাশে দেখেন ফোন নাম্বার অর্থাৎ ওয়েব লিঙ্ক আছে, ওয়েব লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে মনে করেন যে একদম ডাইরেক্ট এখানে এডিটিং প্যানেলে চলে যাবে। এখান থেকে আপনি কাজ করলেন, কাজ করার পরে এটা আমি করছি এই কারণে যে অনেক সময় দেখা যাচ্ছে স্টুডেন্টদের আমরা এই আমার এখানে 22 জন স্টুডেন্ট বাদ আছে, আমি তাদেরকে ফোন দিব বা SMS দিব, সেক্ষেত্রে আমার এই কাজটি খুব সহজ। অর্থাৎ আমি এটাকে একটা টেকনিকের মাধ্যমে ডাটাবেস থেকে ফোন নাম্বারগুলো একে একে পুরো সব ফোন নাম্বারগুলো আমি এখানে কালেক্ট করেছি আমার সুবিধার্থে। তো এইভাবে আমরা উপবৃত্তিতে যত ডাটা এন্ট্রি করি, ফর এক্সাম্পল আপনার ডাটা ফিল্ড যদি প্রায় 70-80টার মতো হয়, কিন্তু আমাদেরকে মাত্র এক্সপোর্ট করা হয় অল্প কয়েকটি ডাটা, সেক্ষেত্রে আমি যে কাজটি করি সেটা হলো যে আমি যত ডাটা এন্ট্রি করলাম সব ডাটাকে আমি একটা সিঙ্গেল একটা ফাইলে আমি করে ফেলেছি। এটা এমনভাবে করা হয়েছে যে যাতে করে আপনার কাছে সকল তথ্য, যেমন এখানে স্টাইপেন্ডে যদি যাই, স্টাইপেন্ডে যাওয়ার পরে এখানে আমাদের যে অল ডাটা স্টাইপেন্ড, অল ডাটা স্টাইপেন্ডে গেলে আমি কিন্তু এখানে অল ডাটা স্টাইপেন্ডের সকল তথ্য এখানে কিন্তু আমার কাছে সন্নিবেশিত আছে, যেগুলো আমি বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। এখানে আমরা যদি দেখি আরও কিছু কাজ আছে এখানে, সেটি হচ্ছে এই ফাইলে, এটা হচ্ছে এইখানে, এইটা হচ্ছে আমাদের আউটপুট ফাইল। দেখেন এই ফাইলটা দেখেন, হ্যাঁ খুব ইন্টারেস্টিং। এই ফাইলে কিন্তু আমি যত ডাটা এন্ট্রি করেছি উপবৃত্তির সবগুলো কিন্তু এখানে আমি ডাউনলোড করতে পেরেছি একটা বিশেষ টেকনিক অবলম্বন করে। তো এখানে কিন্তু আমাদের যে পিডিএফ এবং ফাইল ডাউনলোড করতে দেওয়া হয় সেখানে কিন্তু সব তথ্য থাকে না, কিন্তু আপনি এখানে দেখুন যে এখানে শুরু থেকে নাম, পিতার নাম, মাতার নাম, এরপরে ইংরেজি নাম, তারপরে মহিলা না পুরুষ, ইংলিশ টেক্সট, তারপর উপজেলা, জেলা, সদর, এবং একই সাথে আপনার বাকি সব, এবং আপনার ফোন যেটা, ওটা এটা কি নগদ বিকাশ না এটা কি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট, এগুলো সব কিছু দেখেন ফোন নাম্বার সহ ডিটেইলস ডাটা এখানে কিন্তু ডাউনলোড আমি করে ফেলেছি বিশেষ একটি টেকনিক। আশা করি এটা পরবর্তী নেক্সট ভিডিওতে আমি এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। সো ধন্যবাদ সবাইকে, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। Thank you.